মাঘ পূর্ণিমার পবিত্র দিনে সকাল সাতটার দিকে তিনি শেষ ত্যাগ করেন গত বারোই ফেব্রুয়ারি মারা গেছেন অযোধ্যার রাম মন্দিরের প্রধান পুরোহিত সত্যেন্দ্র দাসজি মহারাজ মাঘ পূর্ণিমার পবিত্র দিনে সকাল সাতটার দিকে তিনি পিজিআই লখনৌতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সাল থেকে শ্রী রামলালার সেবা করে আসছিলেন তিনি রাম মন্দিরের সাধারণ সম্পাদক চম্পাত রায় এবং মন্দির ব্যবস্থাপনার সাথে যুক্ত অন্যান্য ব্যক্তিরা প্রধান পুরোহিতের মৃত্যুতে গভীর শোক জ্ঞাপন করেছেন রাম জন্মভূমিকে মুখ্য পূজারী আচার্য সত্যেন্দ্র দাসজিকে নিধন পর অখিল ভারতীয় সন্ত সমিতি গহরা শোক ব্যক্ত করতে উনিশশো বানবে মে ছ ডিসেম্বর बाबरी मस्जिद के ध्वस्त होने के बाद उन्नीस सौ में श्री राम जन्मभूमि पर मुख्य पुजारी के नाते आचार्य सत्येंद्र दास जी ने जिम्मेदारी संभाली थी आज तक बखूबी निभाया परंतु जायते स्वगत जगत इस जगत का सत्य यही है कि जिसका जन्म हुआ है उसकी मृत्यु भी होगी शरीर शांत होगा तो आचार्य शरीर सत्येंद्र दास जी का शरीर शांत हो गया परंतु उनका जीवन दर्शन श्री राम जन्मभूमि और रामलला के प्रति उनकी अगाध श्रद्धा सनातन धर्मावलंबियों का मार्गदर्शन करते रहे।